বাড়িতে কেউ ছিল না, আর সেই সুযোগকে কাজে লাগিয়ে পরপর দুটি বাড়ি থেকে সর্বস্ব নিয়ে চম্পট দিল চোরের দল। সোমবার রাতে বাঁকুড়া পুরসভার 4 নম্বর ওয়ার্ডের ময়রাবাদ জামাইপাড়ার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, ওই এলাকার তাপস দাস ও কল্যাণী চক্রবর্তীর পরিবারের লোকজন কেউই বাড়িতে ছিলেন না, আর সেই সুযোগে ঘরের তালা ভেঙে নগদ টাকা সহ সর্বস্ব নিয়ে চলে যায় চোরের দল।
মানে ঘুম থেকে উঠে যেটা দেখলাম, এটা হচ্ছে আমার কাকার বাড়ি, ঠিক আছে। তো যে থাকতো আমার ভাই তাপস, তো গেছিল কালকে বিয়ে বাড়িতে। তো ও সকালবেলা যখন ভোরবেলায় যখন এসছে 3টার সময়, 3টা 3:30টার সময়, তখন এসে দেখে এই অবস্থা। তার ঘরের সমস্ত আসবাবপত্র সব চারিদিকে ছড়ানো আছে এবং তাতে কিছু গয়নাগাটি ছিল এবং টাকা পয়সা নগদ মানে ক্যাশ টাকা ছিল, সেই সব সমস্ত সবই নিয়ে চলে গেছে। এবং আরেকটা বাড়ি ওরা কেউ ছিল না, তো ওটাতে আর কিছু বুঝতে পারা যায়নি, কারণ চাবি দেওয়া ছিল, ঠেসানো ছিল, সেটা কেউ বুঝতে পারিনি। তারপরে যখন বলে কেউ একজন বললো যে না, ওদের বাড়িতে তো চাবি দেওয়া ছিল, চাবি খোলা। তারপরে আমরা একটু জাস্ট কপারটাকে ঠেলে দেখলাম, চারিদিকে সমস্ত জিনিসপত্র সব একদম ছড়ানো আছে, একদম পুরো গিঞ্জি এলাকা। কিন্তু সবচেয়ে বিষয় হয়ে গেছে, আমরা প্রশাসনের কাছে একটাই অনুরোধ করব, আমাদের এই যে লাইন ধারের পাশে যে লাইনটি আছে, এখানে খুব মানে নানা রকম মানুষ এখানে এসে সমাজ বিরোধী যারা আছে তারা এখানে এসে সবসময় মানে 24 ঘন্টা, এই যে এখন থেকে শুরু হয়েছে এখানে গাঁজা মদ সমস্ত রকম ঠেক এখানেই শুরু হয়েছে, যার ফলে এটা আরো তাদের সুযোগ সন্ধানী হয়ে যাচ্ছে। মানে নানা রকম মানুষ আসছে, সেটাতে দেখতে পাচ্ছে। প্রশাসনকে একটা আমরা একটু মানে কঠোর হতে বলবো, কারণ এইসব জায়গায় যদি একটু দেখভাল করে তাহলে আমরা খুব উপকৃত হবো, কারণ আমরা একদম এই লাইনের পাশে আছি তো, যার ফলে আমরা একটু আতঙ্কিতই আছি, কারণ 24 ঘন্টা এখানে সমাজ বিরোধীরা সবসময় থাকছে। এরপরে আমরা অনেকবারই বলেছি এবং আমরাও সে কমিটিগতভাবে প্রশাসনকে জানিয়েছিলাম, তো সেই জায়গাতেও আমরা ঠিকঠাক সুরাহা পাচ্ছি না।
তাপস দাসের দাবি, তিনি একটি বিয়ে বাড়ির অনুষ্ঠানে গিয়েছিলেন। রাতে বাড়ি ফিরে দেখেন দরজার তালা ভাঙা। তার বাড়ি থেকে প্রায় 65,000 টাকা ও বেশ কিছু সোনা ও রূপার গহনা খোয়া গেছে।
এসে আমি তো রাত্রে বিয়ে ঘর থেকে ফিরলাম মোটামুটি ওই 3:30। তো গাড়ি নিয়ে যখন বাড়ি ফিরলাম মোটামুটি 3:35 এলাম। আমি ওই ধারে মা আর দাদা শুয়েছিল, তো ওইখানটুকু আমি মাকে ডাকলাম, মা বললাম যে মা উঠো, মা উঠে গেছে, চাবি দিল। চাবি যখন খুলতে এসে দেখছি ভাঙা। তারপর বাড়ি এলাম, বাড়িতে দেখছি পুরো সব ছটিচ্ছন্ন, কিছু নেই, টাকা পয়সা গোটাই ছটিচ্ছন্ন হয়ে গেছে। আর গয়না গেছে, মায়ের কানের ছিল, আর দুপুর কিছু ইয়া ছিল, সেগুলো কিছু থাকেনি, সব নিয়ে নিয়েছে। হ্যাঁ, নগদ টাকা মোটামুটি 60-65। এখানে কেউ কি বলবো, এখানে মনে হচ্ছে এখানে প্ল্যান করে কেউ করেছে। হ্যাঁ, না সুযোগে ওটা করেছে, কিন্তু আমার একটা আছে, কিন্তু আমি এটা সেই সময় তো বুঝতে পারিনি এমনি হবে বলে। না, এই বাড়িতে কেউ থাকেনি, চাবি দেওয়াই ছিল, চাবি তো ভেঙে দিয়েছে। তবে হ্যাঁ, না থাকার সুযোগেই কাইটে করেছে। হ্যাঁ, পুলিশ এসেছিল 4টা 20, হ্যাঁ 4টা 20, 4টা 30-এর মধ্যে চলে এসেছিল। ওরা দেখে গেছে, তো ওরা বললো সকালে এসো থানা থেকে। হ্যাঁ, লিখিত অভিযোগ জানাই।
অন্যদিকে কল্যাণী চক্রবর্তীর দাবি, তারা সপরিবারে এক আত্মীয়ের বাড়ি গিয়েছিলেন। সেখানে থাকাকালীন তারা খবর পান বাড়িতে চুরি হয়েছে। তার বাড়ি থেকে নগদ ৭২,০০০ টাকা চুরি গেছে বলে তিনি দাবি করেন।
আমি খবর পেলাম যে যখন আমি আসার জন্য তৈরি হচ্ছি আর আমার ছেলেরা চা খাচ্ছে আগে আসবার জন্য, আমার ছেলে আর ছেলে আর বন্ধু গেছিল। দিয়ে পরে তখন বলছে, যার কাছে খাড়ি রেখে গেছিলাম, ও বলছে ও কাকি তোমার ঘরে তালা কেটে চুরি হয়ে গেছে, আমরা এই দেখছি। ঘরে ছিল কিছু টাকা তুলে এনে রেখেছিলাম, মানে কিছুদিন আগেই এনেছিলাম তুলে, একটা আমার টাকাটা দরকার ছিল একটু কোথাও কিছু হয়তো কিছু করবার জন্যে। আর ওই যে কাঁসার বাসন ছিল কিছু, আর কিছু ওই বিয়ে ছিল। তারপর এখন কি নিয়েছে না নিয়েছে আমি তো আলমারিতে তো কিছুই দেখতে পাইনি, জামা কাপড়ও দেখতে পাইনি, কিছু নিয়ে গেছে না ফেলে দিয়ে গেছে সেটাও তো জানি না। গয়নাগাটি থাকে না, মিথ্যা কথা বলবো কেন। টাকা ছিল গোটা ৭২,০০০ টাকা ছিল। আর আমি টাকাগুলো নিয়ে গেলাম না, আমি বলি একটা ইয়াতে যাচ্ছি, টাকা পয়সাগুলো যদি খরচা হয়ে যায় তাহলে আমি যে কাজটার জন্য জমিয়েছে না, পুলিশ আসেনি। ওইটার আগেই এসছে, ওরা আগেই ফোন করেছিল, আর আমরা তো কেউ থাকিনি, আর পাড়ার লোক তখন উঠে নেই সবাই। তাহলে আমার ঘরে কি আর দেখেছে যে ওর তালা ভাঙা, তাহলে জানে নাই বাড়িওয়ালা যার ঘরে দিয়ে গেছি খাড়ি। ওরা 6টা 6:30টার সময় উঠে দেখছে।
স্থানীয়দের দাবি, পাশেই বিডিআর রেল লাইন, ওই রেল লাইনে রাতের অন্ধকারে সমাজ বিরোধীদের আড্ডা বসে, আর সে কারণেই এলাকায় চুরি হচ্ছে বলে তারা দাবি করেন। খবর পেয়ে গ্রামে পৌঁছায় বাঁকুড়া সদর থানার পুলিশ। পুলিশের পক্ষ থেকে ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে জানানো হয়েছে। News Aaj Bangla, Bankura.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255 222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।